আটাশে জুন কি ঢাকা আসলেই মহাপ্রলয় ঘটবে? না, অন্য কোনো মহাপ্রলয় নয়, সেদিন মানুষের উপস্থিতির একটা প্রলয় ঘটবে বলে এরই মধ্যে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের নায়েব আমির মুফতি ফয়জুল করিম। আমরা যেটা জানি যে সেদিন ঢাকা ইসলামী আন্দোলনের মহাসমাবেশ হবে এবং এই মহাসমাবেশ ঘিরে গত কয়েকদিন ধরে সারা দেশেই বিপুল প্রচার প্রচারণা চালাচ্ছে দলটি এবং এমনকি ইউনিয়ন থানা পর্যায়েও এই মহাসমাবেশ ঘিরে প্রচারণা চলছে, পোস্টারিং করা হয়েছে এবং আমরা যেটা দেখছি যে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি নিশ্চিত করার জন্য দৃশ্যত ইসলামী আন্দোলন তার সর্বশক্তি প্রয়োগ করেছে। গেল কয়েক বছর ধরেই বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলন নিজেকে একটা স্বতন্ত্র শক্তি হিসেবে প্রমাণের চেষ্টা করছে। আমরা যেটা দেখেছি যে আওয়ামী লীগের আমলে বেশ কিছু নির্বাচনে তারা অংশ নিয়েছে এবং মোটামুটি ভালো রেজাল্টই করেছে। যদিও ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এক ধরনের প্রতারণার শিকার হয়েছিলেন। সে যাই হোক, এখন পাঁচই আগস্টের, যেটা আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার পতনের জন্য যে আন্দোলন হয় সেখানেও ইসলামী আন্দোলন স্বনামে অংশ নিয়েছিল এবং রাজপথে একটা সাহসী ভূমিকা রেখেছিল। পাঁচই আগস্টের পরও দলটি একটা স্বতন্ত্র অবস্থান বজায় রাখার চেষ্টা করছে এবং আমরা যেটা দেখছি দলটি ইসলামী দলগুলো নিয়ে একটি নির্বাচনী জোট গড়ে তোলারও চেষ্টা করছে। এই যখন অবস্থা, তখন রাজপথে আসলে সর্বশক্তি প্রদর্শনের জন্য এক ধরনের শোডাউন হিসেবেই আসলে ইসলামী আন্দোলন এই মহাসমাবেশটি করছে এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের অবস্থান তারা স্পষ্ট করবে। যদিও আমরা যেটা জানি যে ইসলামী আন্দোলন এরই মধ্যে সংস্কারের পক্ষে তাদের একটা শক্ত অবস্থান নিয়েছে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে দলটি একটা বলিষ্ঠ ভূমিকা রাখছে। এবং যেটা বলছিলাম যে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে আগামী দিনে রাজনীতিতে তাদের অবস্থান কি হবে সে ব্যাপারে আরও পরিষ্কার বার্তা দেবেন চরমোনাই পীর সাহেব। এখন যেটা আমরা দেখছি যে সেই মহাসমাবেশ সমাবেশে, যেমন বাংলাদেশে যে কোনো সমাবেশ যখন হয় তখন যে প্রশ্নটা সবচেয়ে বেশি আলোচিত হয় যে সমাবেশে কত লোক হাজির ছিলেন, নানা মুনির নানা মত হয়, এটা তো আসলে গণনা করা যায় না, কেউ নিশ্চিত করে বলতে পারে না কত মানুষ ছিল, উপস্থিত হয়েছে। ইসলামী আন্দোলনের একজন কয়েকজন নেতার কাছে যেটা জানতে চেয়েছিলাম যে সেদিন সমাবেশে তাদের টার্গেট কেমন, কত মানুষ তারা হাজির করতে চায়, এক ধরনের মতামত পাওয়া গেছে। দলটির একজন নেতা শেখ ফজলুল করিম মারুফ, তিনি যেটা জানাচ্ছেন যে সারা দেশেই তারা এই মহাসমাবেশ ঘিরে বিপুল প্রস্তুতি নিয়েছেন, যেটা আমি এরই মধ্যে বলেছি, এবং তাদের টার্গেট হচ্ছে সেদিন দশ লাখ মানুষ হাজির করা। যেটা এরই মধ্যে উল্লেখ করা হয়েছে যে সারা দেশে চরমোনাই পীরের কিন্তু বহু ভক্ত রয়েছে। বাংলাদেশের এমন কোনো থানা নেই যেখানে চরমোনাই পীর সাহেবের অনুসারী নেই। ভোটের রাজনীতিতে দলটি কতটা প্রভাব বিস্তার করতে পারবে সেটা নিয়ে আলোচনা থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, কিন্তু তারা যদি চায় কোনো একটা জায়গায় লাখো মানুষ জড়ো করবে বা হাজার হাজার মানুষ জড়ো করবে, সেটা আসলে তাদের পক্ষে সম্ভব। সুতরাং যেটা বোঝা যায় যে সেদিন ঢাকায় আসলে বিপুল মানুষেরই উপস্থিত উপস্থিত হবে না হবে এবং একটা বড় সমাবেশ সেটা হবে। এখন দশ লাখ মানুষ সেদিন হাজির হয় কিনা সেটাই আমরা দেখার অপেক্ষায় থাকব।